আসসালামু আলাইকুম প্রিয় কৃষক ভাই বন্ধুরা, আপনারা দেখতে পারছেন আমার চিয়া সিডের জমি। এই আমার চিয়া সিড কিছুদিন আগে সেচ দিছি, 3-4 দিনের ভিতরে চিয়া সিড গাছ অনেক বড় এবং উঁচু হয়ে গেছে। এই ফুল চলে আসছে চিয়া সিড গাছে। এ দেখেন চিয়া সিড গাছে ফুল আসতেছে। কিছুদিনের ভিতরেই চিয়া সিড গাছ অনেক বড় এবং সুন্দর হয়েছে। চিয়া সিড জমিতে আজকে আমি একটা ভিটামিন স্প্রে করবো যেন আরও ভালো এবং ভালো ফলন হয়। এই ফ্লোরা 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 দিয়ে স্প্রে করব, আর দেব এর সাথে সিলেটের জিঙ্ক। এই দুইটা একসাথে দিয়ে জমিতে স্প্রে করব যাতে চিয়া সিড গাছে অনেক ফলন হয়। এই দেখেন আমার চিয়া সিড গাছ অনেক সুন্দর। 2 দিন আগে চিয়া সিড 2-3 দিন আগে সেচ দিছি, তাইতে অনেক সুন্দর হয়ে গেছে, দ্রুততার সাথে বড় হচ্ছে। এই ফুল আসতেছে চিয়া সিড গাছে।